বারুইপুরের ঘটনায় এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু SP অফিসে ঢুকলেন এবং SP অফিসে ঢুকে রীতিমতো পুলিশকে চমকালেন। SP অফিসে ঢোকার মুখে যখন নওশাদ সিদ্দিকীকে বাধা দেওয়া হয় তখন রীতিমতো পুলিশকে চমকালেন এবং কিছুক্ষণ পরেই SP অফিসে ঢুকে একেবারে এসপির সঙ্গে কথোপকথন হলেন এবং সেই কথোপকথনে কি আলোচনা হলো, কি বৈঠক হলো এবং নওশাদ সিদ্দিকীর সঙ্গে আরও ছিলেন হাকিকুল ইসলাম এসডিপিআই রাজ্য সভাপতি, আজাদ সমাজ পার্টির ইমতিয়াজ আহমেদ মোল্লা ছিলেন ওয়েলফেয়ার পার্টির জালালউদ্দিন আহমেদ এবং ছিলেন মুসলিম লীগের নেতৃত্ব। এবং একেবারেই তারা ভিতরে ঢুকে এসপির সঙ্গে কথা বললেন এবং কি আলোচনা হলো, কি তাদের বক্তব্য শোনাবো আপনাদের।
আমাকে আপনি দারোয়ান বলার কে? কে আপনি এরকম কথা বলবেন? কেন বলবেন এই কথা? একদম বাজে কথা বলবেন না, অসভ্য কোথাকারে। কেন দাঁড়ানোর কথা বলবেন? কারণ ভিক্ষা দিতে এসছে এখানে, ভিক্ষা এসছে না। আপনি দারোয়ান বলছেন, বলেন আপনার ভুল আছে, আপনার স্যারকে ডাকুন, স্যারকে নিয়ে করেছে একদম এরকম কথা বলবেন না, বলে দিচ্ছি। আমাদের বিস্তর আলোচনা হয়েছে, যারা মূল কালপিট তাদের প্রত্যেককে গ্রেফতার করতে হবে, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে, সে বিষয়ে আলোচনা হয়েছে। এসপি সাহেব আশ্বস্ত করেছেন তাদের র্যাডারে আছে, যত দ্রুত সম্ভব তাদেরকে অ্যারেস্ট করা হবে। তিনি এটাও আমাদেরকে বলেছেন, যদি ওই যারা মেল কালপিট তাদের যদি কোনো লোকেশন আমরা পাই সেটাও শেয়ার করতে বলেছে, আমরা তাকে গ্রেফতার করব। আমরা এসপি সাহেবকে দুটো বিষয় উত্থাপন করেছি। প্রথমত, এই ধরনের ঘটনা সম্প্রীতির বাংলায় কোনোভাবেই কাম্য নয়, যেটা আমাদের জালাল সাহেব বলিষ্ঠভাবে বলেছেন, যেটা বাংলার ঐতিহ্য নয়, এটাকে বন্ধ করতে হবে। সাথে সাথে আর একটা যেটা আমাদের প্রস্তাব রেখেছি সেটা হচ্ছে, যারা মূল হোতা, যারা প্রতিনিয়ত এই ধরনের ইনসিডেন্ট ঘটিয়ে বেড়াচ্ছে, তাদেরকে কোনোভাবে রেহাই দিলে হবে না।
এর ঘটনা যখন আপনারা একটা ঘটনা নিয়ে এসেছেন তার মধ্যেই আরও একটা ঘটনা ঘটে গেছে সীতাকুণ্ডে, তারাও এসছেন এখানে এসপির সঙ্গে দেখা করতে। বিষয়টা
এই বিষয়টা এসপির নজরে আমরা এনেছি। উনি বলেছেন যে হ্যাঁ, আমরা এই ঘটনাটা জানি এবং আমরা প্রিপারেশন নিচ্ছি, আমরা স্ট্রং অ্যাকশন নেব। আপনাদের সামনে কথা দিচ্ছি, কেউ বাঁচবে না। আগের যে রহিম আর এদের যে ঘটনাটা আছে সেই কথাটা বলেছে। অলরেডি 10 জনকে আমরা অ্যারেস্ট করেছি, বাকি প্রত্যেককে আমরা অ্যারেস্ট করব, কথা দিচ্ছি। এবং সীতাকুণ্ডুর ঘটনা বলছি, আমরা স্ট্রং অ্যাকশন নেবো, আমরা কাউকে ছাড়বো না। আমরা খালি এইটা ওনাকে বলেছি যে একটার পর একটা ঘটনা ঘটে চলেছে, ইন্টেলিজেন্সকে আপনারা অ্যাক্টিভ করুন, কাতা কোথায় কি পরিকল্পনা করছে। সাধারণ মানুষ, কোনো জাতি ধর্মের মানুষ হিংসা চায় না, শান্তিতে থাকতে চায়। যারা রাজনীতি এবং সাম্প্রদায়িক হিংসা ছড়াতে চাচ্ছে, যারা এর সওদাগর, তাদের আগে থেকে আপনারা তুলুন, তাদের অ্যারেস্ট করুন, তাদের আটকে দিন। তাহলে বাংলার এই পরিবেশ, সাধারণ মানুষ যে ভয়ভীতির পরিবেশ তৈরি হচ্ছে সেটা থেকে বাঁচবে। উনি কথা দিয়েছেন। আমরা আমাদের হাইয়েস্ট লেভেলে, আমরা ঘুটিয়ারির যে লাঠিচার্জের ঘটনা সেটাও বলেছি। উনি বলেছেন ওইখানে ব্যাপক নেশার জিনিস বিক্রি হয়, সেইটাকে আমরা নেশামুক্ত একটা এলাকা করব, তার জন্য আমাদের স্পেশাল অপারেশন তৈরি হচ্ছে, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
সমাজের যে কোনো ভালো কাজের জন্য আমরা পুলিশ ডিপার্টমেন্টকে সহযোগিতা করব এবং উনি আমাদের সম্পূর্ণ আস্থা দিয়েছে। যতগুলো একটা স্কুল যে বন্ধ করে দেওয়া হচ্ছে, যেখানে বলা হচ্ছে মুসলিম কাওরা বাগদি কারো ছেলে পড়বে না, বলছে ওটাও আমি টেক আপ করছি, আমাকে কমপ্লেন দিন, আমি দায়িত্ব নিচ্ছি, আমি সেটাকে সলভ করব। এবং যে কোনো প্রবলেম আমাদের কাছে আনবেন, আমাদের কাছে অথেন্টিক খবর আসলে আমরা করব। কিন্তু বহু ফেক নিউজ চলে, সেইটা অনেক সময় সমাজের বিভ্রান্তি ছড়াচ্ছে। তো আপনারা যদি আমাদের সহযোগিতা করেন, আমরা কথা দিচ্ছি, আমরা কালপিটকে ছাড়বো না।
কি বলবেন আজকের এখান থেকে?
আজকে আমরা মূলত যেটা এসেছিলাম যে বারুইপুর এরিয়া জুড়ে যে অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা চলছে এবং একটার পর একটা ঘটনা দিয়ে যে অশান্ত করার চেষ্টা হচ্ছে, সেইটা এসপির নজরে আনা হয়েছে। এবং এজন্য যদি আমাদের যারা রাজনৈতিক দলে আমাদের যে সহযোগিতা লাগবে সেই সহযোগিতা আমরা করব, কিন্তু আপনারা নিষ্ঠার সাথে এই যারা অশান্তি তৈরি করছে সেই মেন কালপ্রিটদের ধরে এবং যাদের ছত্রছায়া তারা করছে তাদেরকে সামনে নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং যাতে বারুইপুরে এই ধরনের কোনো ঘটনা আগামী দিনে ঘটাতে কেউ সাহস না পায়।
এসপি আমাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন যে অবিলম্বে তাদেরকে অ্যারেস্ট করা হবে। আমরাও আমাদের পক্ষ থেকে এসপি সাহেবকে বলে দিয়েছি যে যদি অবিলম্বে যারা মূল অপরাধী, আসল অপরাধী, তারা যদি অ্যারেস্ট না হয়, আজকে আমরা শুধুমাত্র পাঁচজন এসেছি, এরপরে আর পাঁচজন আসবো না, আমরা লোকজন নিয়ে আসবো, অবিলম্বে অ্যারেস্ট করতে হবে।